ভক্তের চরণ ধুলি হবে। ভব পারের করি।
ভক্তের চরণ ধুলি হবে ভব পারে করি।
যেদিন কৃষ্ণ বলা পাখি হরি বলা পাখি চিরবিদায় নিবি, ভক্তের চরণ ধুলি হবি ভব পারের করি।
আমার কৃষ্ণ বলা পাখি এ এ আমার হরি বলা পাখি যেদিন চির বিদায় নিবে, সেদিনে ভক্তের চরণ ধুলি হবে। আমার ভব পারে করি।
সেদিন আমার গৌরী বিনে বান্ধব আর কেউ হবে না।
সেদিন সেদিন গৌর বিনে বান্ধ আর কেউ হবে না।
যেদিন ভব পারি ডাকা শিবে, সেদিন আমার গৌর বিনে বান্ধব কেউ হয় কেউ হবে না রে।
আমার ভব পারে যেদিন ডাকা শিবে সেদিন গৌ বিনে বান্ধ আমার আর কেউ হবে না।
যেদিন ভব পারে আমার ডাকা আসিবে, সেদিন গৌর বিনে বান্ধব কেউ হবে না।
জি, যেদিন ভবপারের ডাক আসবে, গৌর বিনে বান্ধব কেউ হবে না। পৃথিবীতে এসেছে যেমন একা, যেতে হবে একা। দুদিনের অভিনয় এই মায়ার সংসার। ভবের খেলা যেদিন শেষ হয়ে যাবে, যে যার মতো আপন ঘরের সন্ধানে ফিরতে হবে। কে আমার আপন, কে স্ত্রী, কে পুত্র, কে আমার স্বামী, কে আমার বন্ধু বান্ধব, এই জ্ঞান সেদিন আর কারোর থাকবে না। যেতে হবে সব ছেড়ে। স্বামী মারা গেছে, স্ত্রী সঙ্গ দিচ্ছে ঘরের দুয়ার পর্যন্ত, ছেলে মেয়ে আত্মীয় স্বজন সঙ্গ দিচ্ছে শ্মশান ঘাট পর্যন্ত। তারপরে আর সঙ্গ দেবে কে? সঙ্গ দেওয়ার মতো যে কেউ নয়। তবে হ্যাঁ, আছে কে? আমার গৌর গোবিন্দ বিনে বান্ধব এই জগতে আর কেউ নয়। তুমি ভুলে গেলেও সে তোমায় কখনো কোনো দিন ভুলবে না। সবাই তো আমার আমার করে মেতে আছে, স্ত্রী আমার, পুত্র আমার, বিষয় বাসনা আমার, সবই তো আমার। কিন্তু একবারও কি ভেবে দেখেছি আমি কার?
আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার আমি যাব কোথায়? ছিলাম অপ্রাকৃত জগতে, এসেছি এই প্রাকৃত জগতে। আবার যেদিন জগৎ ছেড়ে চলে যাওয়ার সময় হবে,
আহা,
আবার যেতে হবে আপন ঘরে অপ্রাকৃত জগতে। নিতাই গৌর হরি বল হরি বল।
দয়া দয়াময়ী
সবাই তো আমরা কাঁদিমা। দেখুন, এ জগতে ভগবান তিনি কি না করে। ভক্তের জন্য ভগবান ভক্তের ঘরের দুয়ারে দাঁড়িয়ে হন। ভক্তের জন্য ভগবান ক্ষীর চুরি করেছিলেন ওই যে রেমুনার গোপীনাথ। মাধবেন্দ্রপুরী মহারাজের জন্য ওই অমৃতকেলি চুরি করেছিলেন রেমুনার গোপীনাথ। ভক্তের জন্য ভগবান নিজে কাছা পরে শ্রাদ্ধে বসেছিলেন অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ। দেখবেন বাবা, জগতে যে পিতার পুত্র নাই তার মনে বড় দুঃখ, কত কষ্ট, তাই না? যতই কন্যা সন্তান হোক, একটা পুত্র সন্তান না হলে সবার মনে একটু দুঃখ কষ্ট থেকেই যায়। কেন না যে আমার পুত্র না হলে আমার বংশের প্রদীপ থাকবে না, আমার মুখাগ্নি করবার মতো কেউ থাকবে না, ক্রিয়াকর্ম করবার মতো কেউ থাকবে না। দেখুন, কন্যা সন্তান আর পুত্র সন্তান, পুত্র সন্তান এক কুল উদ্ধার করে আর কন্যা সন্তান দুই কুল উদ্ধার করে দেয়। বাবা মা মারা গেছে, ছেলের পিণ্ড দেওয়ার আগে মেয়ে যদিও বিয়ে হয়ে যায়, শ্বশুর বাড়ি চলে যায়, চার দিনে কি করে মা, কি বলে আপনাদের দিকে ওটাকে? তে রাত্রি। তো চার দিনে যে কাজটা করে, চার দিনে মানে ছেলের আগে মেয়ের হাতে পিণ্ড পেয়ে যায় তারা বাবা মা। তাহলে বাবা মাকে উদ্ধার করলো, আবার শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়িকে উদ্ধার করলো। তাহলে মেয়ে দুই কুল উদ্ধার করে আর ছেলে এক কুল উদ্ধার করে। ভগবান বললেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। যদি আমাকে কেউ পুত্র জ্ঞানে ভালোবাসে, আমি তাকে পুত্র রূপেই ধরা দিই।
অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ মহাপ্রভুর পারিষদ ছিলেন। এই গোবিন্দ ঘোষ বৃন্দাবনে মঞ্জরি সখী ছিলেন শ্রীমতী রাধারানীর, যিনি হলেন গোবিন্দ ঘোষ। মহাপ্রভু যখন চলে যান, গোবিন্দ ঘোষকে বলেছিলেন, গোবিন্দ আমি তো চলে যাচ্ছি, তুমি অগ্রদ্বীপে ফিরে যাও, গিয়ে বিবাহ করে সংসার ধর্ম করো। না প্রভু, আমার ঘরে আছে গোপীনাথ, ওই গোপীনাথই তো আমার আপন, আমার সব, বিবাহ করব না। অগ্রদ্বীপে ফিরে এলেন। অগ্রদ্বীপবাসী বললেন, গোবিন্দ সংসার ধর্ম বড় ধর্ম, সংসার করো, ছেলে মেয়ে মানুষ করো, কিন্তু মনটা রেখে দাও আমার গোপীনাথের চরণে। মনটা যদি তার চরণে রাখতে পারো, জীবনে দুঃখ কষ্ট হবে না। এই গোবিন্দ ঘোষকে জোর করে বিবাহ দিয়েছেন। যে কন্যার সাথে বিবাহ হয়েছে তার নাম সৌদামিনী। আগে প্রত্যেক দিন চারবার করে গোপীনাথের সেবা দিতেন গোবিন্দ ঘোষ। যে বিবাহ করলেন, জীবনে স্ত্রী এলো, স্ত্রী পেয়ে সংসার করতে করতে একবার গোপীনাথের সেবাটা কমে গেল। এটাই তো হয়, স্ত্রী পুত্র পেয়ে আমরা সবাই তাকে ভুলে যাই, কিন্তু মনে পড়ে কখন? বিপদের দিনে তার কথা মনে পড়ে, সুখের দিনে নয়। কিছু মাস পরে গোবিন্দ ঘোষ গোপীনাথকে ডেকে বললেন, প্রভু দয়াময়, আমাকে একটি পুত্র সন্তান দাও, যাতে আমার মৃত্যুর পরে আমার মুখাগ্নি করবার মতো, ক্রিয়া করবার মতো, ক্রিয়াকর্ম করবার মতো কেউ থাকে। গোপীনাথ কৃপা করে একটা পুত্র সন্তান দিলেন। আর আদর করে গোবিন্দ ঘোষ ওই পুত্র সন্তানের নামও রাখলেন গোপীনাথ। মানে আজ থেকে আমার দুটো সন্তান, একটা আমার পুত্র গোপীনাথ আর একটা আমার ভগবান গোপীনাথ। যতই ভগবানকে পুত্র বলি মা, পুত্রের ভালোবাসা আর ভগবানের ভালোবাসা কোনোদিন এক হয় না। পুত্র পেয়ে আর একবার গোপীনাথের সেবা কমে গেল। আমরা ভগবানকে সেবা দিই কি করে? ছোট একটি থালা, একটা বাতাসা দিতে গিয়ে যদি দুখানা পড়ে যায়, একটা বার তুলে রাখি আগামীকালের জন্য। ছোট গ্লাসে এক গ্লাস জল, ওই একটা বাতাসা নইলে একটা আপেলের কুচি দেব, তাই বেলা গড়ি তিনটে বেজে যায়, সেবা দিতে পারি না। কি বলি, কাজের এত চাপ, কখন সেবা দেব? কিন্তু নিজের সন্তানকে একটা বাতাসা দিয়ে দেখুন তো বেলা তিনটের সময় তার উদর উদর পরিপূর্ণ হয় কিনা।
পুত্রের বেলায় পাত্র পরিপূর্ণ করে সেবা দেন, আর নিজের ভগবানের বেলায় ওই একটা আপেলের কুচি আমরা সেবা দিই। অনুরাগ হলো আমার ভগবান গোপীনাথ। ভগবান বড় অভিমানী, তার প্রতি যখন ভালোবাসা কমে যায়, দেখবেন আমাদের প্রতি যখন ভালোবাসা কমে যায় তখন আমরা রাগ করি না, অভিমান করে থাকি যে ওকে বেশি ভালোবাসে আমাকে ভালোবাসে না। ভগবানেরও অভিমান হয় যে আমার ভক্ত নিজের পুত্র পেয়ে আমায় ভুলে গেল। গোবিন্দ, তুই আমার কেমন ভক্ত হয়েছিস, পরীক্ষা করতে হবে যে তোকে। স্ত্রী পুত্র রাখলে আমার কথা তোর মনে পড়বে না। স্বর্ণকার যেমন পরখ করে দেখেন কোনটা আসল সোনা কোনটা নকল সোনা, আর আমিও পরীক্ষা করে দেখি কোন ভক্ত আমায় কতটুকু ভালোবাসে। স্ত্রী পুত্র নিয়ে ভালোই দিন যাচ্ছিল, হঠাৎ একদিন তার স্ত্রী সৌদামিনীর মৃত্যু হয়ে গেল। স্ত্রীর মৃত্যু হয়েছে অতটা কষ্ট পাইনি মনে, কেন? আমার পুত্র তো আছে, পুত্রই আমায় দেখবে। ভগবান দেখলেন এই পুত্র রাখলেও হবে না। স্ত্রী মারা যাওয়া ঠিক এক মাস পরে মাত্র তিন দিনের জ্বর হয়ে ওই পুত্র গোপীনাথেরও মৃত্যু হয়ে গেল। গোপীনাথ!
ওগে আমার গোপী গোপীনাথ ফিরে অমনে করে যাস না গোপীনাথ।
গোবিন্দ ঘোষ আছাড় খেয়ে পড়েছেন ভগবান গোপীনাথের চরণে। গোপীনাথ, একই করলে তুমি? প্রথমে আমার স্ত্রীকে কেড়ে নিলে, আজ আমার পুত্রকেও কেড়ে নিলে। এত ক্ষুধা তোমার। গোপীনাথ, তোমাকে ভালোবাসার এই প্রতিদান দিলি। তুমি যখন আমার স্ত্রী পুত্র কেড়ে নিলে, আমিও কথা দিচ্ছি আর কখনো কোনো দিন আমি তোমায় ডাকবো না।
আরে
কোনোদিন তোমায় ভালোবাসবো না, কোনোদিন এই মন্দিরে আসবো না, আমার দুঃখের কথা কোনোদিন তোমায় জানাবো না। দেখবেন মা, আমরা দুঃখ কষ্ট পেলেই ভগবানকে দোষ দিই, তাই না? যে তোমায় এত ভালোবাসলাম আর তুমি আমার জীবনে এত দুঃখ কষ্ট দিচ্ছ। আর এটা তো পরীক্ষা, এই পরীক্ষায় যে উত্তীর্ণ হতে পারে সেই তো অন্তিমকালে কৃষ্ণ চরণ লাভ করতে পারে। কাঁদতে কাঁদতে ঘরে ফিরে গেছেন গোবিন্দ ঘোষ। ধুলায় গড়াগড়ি দিয়ে আ পুত্র হা পুত্র বলে কাঁদে। অনাহারে অনিদ্রায় এক সপ্তাহ কেটে গেল। গোবিন্দ ঘোষ কাঁদছে, জল পিপাসায় তার কণ্ঠ স্তব্ধ হয়ে যাচ্ছে। আর সহ্য করতে না পেরে আকুল কণ্ঠে নিজের পুত্র গোপীনাথের নাম ধরে ডাক দিয়েছে, গোপীনাথ, ও গোপীনাথ, একটু জল দিয়ে যা বাবা, জলের জন্য যে আমার বুকটা ফেটে যায়, একটু জল দিয়ে যা গোপীনাথ। যেই না গোপীনাথ গোপীনাথ বলে ডেকেছেন, স্বয়ং মন্দিরের গোপীনাথ একটি পাত্রে জল এনে গোবিন্দ ঘোষকে দিয়ে বলে, বাবা, ও বাবা, আমায় ডাকছো তুমি? এতদিন পরে আমার কথা তোমার মনে পড়ল। কে কে আমায় বাবা বলে ডাকছো? আমার তো পুত্র মারা গেছে, তুমি কে? বাবা, আমায় চিনতে পারছো না? আমি যে তোমার মন্দিরের গোপীনাথ। গোপীনাথ? হ্যাঁ বাবা, তুমি না বলেছিলে তোমার দুটো সন্তান। কোন পিতার যদি দুটো সন্তান থাকে, একটা সন্তান যদিও মারা যায়, সেই বাবা কি তার অন্য সন্তানকে খেতে দেয় না? তোমার একটা পুত্র মারা গেছে, কিন্তু আমি তো এতদিন ছিলাম, তুমি আমাকে এতদিন অনাহারে রেখে দিয়েছ।
নাও জল খেয়ে নাও বাবা। গোপীনাথ বাবা বলে জামাই ডাকলে পারবে? পারবে আমার মৃত্যুর পরে আমার মুখাগ্নি করতে? পারবে আমার পুত্রের মতো আমার ক্রিয়াকর্ম করতে? বাবা তুমি কি জানো না কেউ নাই যা, আমি গোপীনাথ আছি তো। কথা দিলাম তোমার মৃত্যুর সময় আমি তোমার পুত্র রূপে তোমার সম্মুখে গিয়ে দাঁড়াবো। গোপীনাথ মনে বড় শান্তি পেলাম প্রভু। যখন তুমি পুত্ররূপে আসবে তখন কি করিব জানো? তোমার চরণ দুখানা জড়াই ধরি আমার হৃদয় ধরিব তোমার
হরে
তোমারও দুটি চরণ গো।
আমার হৃদয়ে
হা গোপীনাথ।
ধরিব তোমার।